আমাদের সকলেরই কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে পাসপোর্ট সাইজের ফটোর প্রয়োজন হয়ে থাকে। তো এই পাসপোর্ট সাইজ ফটো তৈরি করার জন্য কিন্তু আমরা স্টুডিও চলে যাই। তখন স্টুডিওর লোকেরা আমাদের ছবিটিকে তুলে নেয়। ছবিটিকে তুলে নেওয়ার পর সেটিকে এডিট করে আমাদেরকে কিন্তু আমাদের পাসপোর্ট সাইজ করে কিন্তু প্রিন্ট করে তারা আমাদেরকে ছবিটি দিয়ে থাকে। আর যখন আমরা তাদের কাছ থেকে আমাদের যেই এডিট করা সেভ যে ফটোটি রয়েছে তাদের কম্পিউটার বা ল্যাপটপে, সেখান থেকে যদি আমরা ছবিটি তাদের কাছ থেকে চাই, তখন কিন্তু তারা আমাদের থেকে এক্সট্রা পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত আমাদেরকে চার্জ করে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমরা চাইলে কিভাবে আমাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আমরা আমাদের পছন্দ মতো পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারি। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা আমি কাজটা শুরু করার আগে আপনাদেরকে বলে রাখছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে যে যে ছবিটি দেখতে পাচ্ছেন আপনারা এরকম একটি ছবি কিন্তু আগে থেকে তুলে রাখবেন, যেটাতে পাসপোর্ট ছবির নিয়ম অনুযায়ী আপনার মাথা এবং কান, চুল এগুলো যাতে ভালো করে দেখা যায়। তো বন্ধুরা এরপর আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর বন্ধুরা আমাদেরকে সার্চ বক্সে লিখতে হবে cut out pro. Cut out pro লিখে আমরা সার্চ করে দিব। কাট আউট প্রো লিখে সার্চ করে দিলে বন্ধুরা এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, cut out pro A I photo editing, আমরা জাস্ট এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা আপনাদের যদি ডেস্কটপ মোডটি যদি অন করা না থাকে তাহলে অবশ্যই ডেস্কটপ মোডটি অন করে নেবেন। তো দেন আপনারা জাস্ট এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। স্ক্রল করে নিচে আসলে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এক্সপ্লোর মোর এআই, তো এই অপশানে কিন্তু একটি অপশন রয়েছে, ছ নাম্বার যে অপশনটি passport photo মেকার, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে বন্ধুরা এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে একটি অপশন চলে আসবে আপলোড ইমেজ। তো আপনারা জাস্ট আপলোড ইমেজে ক্লিক করে দিবেন। আমি কিছুক্ষণ আগে যে ছবিটিকে আপনাদেরকে দেখিয়েছিলাম এরকম যে ছবিটি রয়েছে, যে ছবিটি আপনি পাসপোর্ট সাইজে কনভার্ট করতে চান সেই ছবিটি আপনারা জাস্ট বাছাই করে নেবেন। এর জন্য আমার এখানে ব্রাউজ অপশন রয়েছে, ব্রাউজ অপশন থেকে এরকম একটি অপশন চলে আসবে। তো এখান থেকে কর্নারে যদি আমি থ্রি ডটে ক্লিক করে দিই, থ্রি ডট থেকে একটু নিচে এই যে অ্যালবাম দেখতে পাচ্ছি, আপনাদের যে গ্যালারি রয়েছে আপনারা জাস্ট গ্যালারিতে চলে যাবেন। আসার পর আপনাদের যে ছবিটি আপনারা পাসপোর্ট সাইজে কনভার্ট করতে চান সেই ছবিটিকে জাস্ট বের করে নেবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি আমার এই ছবিটিকে নিয়ে নিলাম। তো আমি জাস্ট ছবিটির উপরে ক্লিক করে দিলাম, ছবিটি এখন আপলোড শুরু হয়ে যাবে।
আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আপনাদের ইন্টারনেট কানেকশন যত ভালো হবে আপনারা দ্রুত কাজটি করতে পারবেন। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ছবিটি আপলোড হয়ে গেছে এবং আমার সামনে কিন্তু আমার ছবিটি চলে আসছে। তো এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কমন যে পাসপোর্ট সাইজটি রয়েছে সেই সাইজটি কিন্তু আমার এখানে চলে এসেছে। তো আমরা তো এখন বাংলাদেশ থেকে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবো, সেজন্য আমাদেরকে আমরা জাস্ট একটু স্লাইড করে আমি পাশে চলে আসবো। চলে আসলে যে এখানে সার্চ সাইজ রয়েছে, তো এর নিচে আমরা জাস্ট স্ক্রল করে একটু নিচে চলে আসবো। নিচে আসলে যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাসপোর্ট, আমরা জাস্ট এটির উপরে ক্লিক করে দিব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছবিটি কিন্তু এখন বাংলাদেশ পাসপোর্ট সাইজে সেট হয়ে গেছে। এবার আমাদেরকে একটু কাজ করতে হবে। আমাদের যেহেতু ছবির যে ব্যাকগ্রাউন্ড রয়েছে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু এখানে সাদা দেখাচ্ছে। তো আমাদের দেশের আমরা যদি পাসপোর্ট সাইজের কোনো ছবি তৈরি করতে যাই সেক্ষেত্রে আমাদের ব্লু অথবা ব্ল্যাক বা যে কোনো কালার কিন্তু আমাদের অবশ্যই সিলেক্ট করতে হয়। আপনারা যদি শুধু হোয়াইট কালারই বা সাদা কালার যদি রাখতে চান তাহলে কিন্তু সাদা সেরকমই রাখতে পারেন। তো আমি এটাকে একটু ব্লু কালার করতে হবে আমাকে। তো ব্লু কালার করার জন্য আমি এখান থেকে যে কালারের যে আইকন রয়েছে কালার এখানে ক্লিক করে দিব। কালার আইকনে ক্লিক করলে কিন্তু সাথে সাথে আমার সামনে কিন্তু অনেকগুলো কালার চলে আসবে। তা আমি এখান থেকে জাস্ট এই যে এখান থেকে ব্লু কালারটি দেখতে পাচ্ছেন, আমি ব্লু কালার সিলেক্ট করার সাথে সাথে আমার ছবির ব্যাকগ্রাউন্ডটি কিন্তু ব্লু হয়ে গেছে। তো আমি যদি চাই এখান থেকে এই যে একটি ব্ল্যাক কালার রয়েছে, তো আমি ব্ল্যাক কালারে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ছবির ব্যাকগ্রাউন্ডটি ব্ল্যাক কালার হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের প্রয়োজন মতো আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ডের কালার আপনারা সিলেক্ট করে নেবেন। তো আপনাদের কালার সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখন তো ড্রেসটাও চেঞ্জ করতে হবে। আপনারা যদি চান ড্রেস চেঞ্জ করতে চান তাহলে এই যে এখানে ড্রেস আইকনটি রয়েছে, আপনারা জাস্ট ড্রেস আইকনে ক্লিক করে দিবেন। তো আমি ড্রেস আইকনে ক্লিক করে দিলাম। ড্রেস আইকনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে মেন্স ড্রেস, পুরুষের কিন্তু অনেকগুলো ড্রেস এখানে চলে এসেছে। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি ড্রেস আপনারা বাছাই করে নিতে পারেন। যদি মহিলারা করেন তাহলে কিন্তু এখান থেকে এই যে উইমেন ড্রেস, মহিলাদের ড্রেসও কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে উইমেনের উপরে প্রেস করলে কিন্তু অনেক মহিলাদের ড্রেস চলে আসবে। আর যদি চান যে বাচ্চাদের ড্রেস সিলেক্ট করবেন, এর জন্য আপনারা চিলড্রেন্সে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য বাচ্চাদের কিন্তু এখানে ড্রেস চলে এসেছে। তো আমি যেহেতু মেন্স সিলেক্ট করবো তো আমি মেন্সে চলে আসলাম। মেন্সে চলে আসার পর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এই ড্রেসটিকে কিন্তু আমি এখান থেকে ক্লিক করে দিলাম। একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। তো বন্ধুরা এখানে কিন্তু অবশ্যই আমাদেরকে আমাদের যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে আপনার জিমেল অ্যাকাউন্টে দিয়ে কিন্তু আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টটি দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো বন্ধুরা আমি লগ ইন করে নিলাম। লগ ইন করা হয়ে গেলে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার ছবিটি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে নিয়েছি, আমার ড্রেসটিও কিন্তু এখন কত সুন্দর একদম চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখান থেকে জাস্ট ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ছবিটি একদম সম্পূর্ণ দেখেন আগে অরিজিনাল এরকম ছিল আর এখন এডিট করার পরে রেজাল্ট এরকম হয়েছে। তো এখন এটিকে আমাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমরা এখানে যে ডাউনলোড এইচডি যে অপশনটি রয়েছে এই অপশনে আমরা জাস্ট ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করলে কিন্তু অটোমেটিক ছবিটি ডাউনলোড হয়ে যাবে।
বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। বন্ধুরা ভিডিও যদি উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক মাস্ট।